Hi my lovely friends, কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সেদিন মনে আছে ইলিশ বিরিয়ানির কথা, একটু ফুটেজ আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। হ্যাঁ, এই ফুটেজটাই। আর বলেছিলাম যে রেসিপি পুরোটা আসছে, তো এই তো পুরো ফুল ডিটেলড রেসিপি নিয়ে চলে আসলাম। তো চলুন আজ আপনাদেরকে পুরো ডিটেল যেভাবে আমি রান্না করেছি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো প্রথমে আমাদের লাগবে ইলিশ বিরিয়ানি বলেছি, তাহলে একটা ইলিশ তো লাগবেই। তো ফ্রেশ একটা ইলিশ মাছ নিয়ে নেবেন আর এভাবে আপনাদের প্রেফারেবল সাইজ অনুযায়ী কেটে নেবেন। একটু পুরু করে কাটতে হবে, একটু মোটা করে, যাতে ভেঙে না যায়। রান্নার সুবিধার্থে, খাওয়ার সুবিধার্থে খুব বেশি পাতলা বা চিকন হলে কিন্তু কাটাগুলো ছুটানোটা একটু টাফ হয়ে যায়, স্পেশালি বাচ্চাদের জন্য। একটু যদি পুরু করে কাটেন সেক্ষেত্রে কিন্তু রান্নার পর মাছটা ভেঙেও যাবে না, আবার খাওয়াতেও কোনো প্রবলেম হবে না। এখন ইলিশ মাছের গায়ে হলুদ, যদিও হলুদ দেওয়া হচ্ছে না, জাস্ট উপটানটা রেডি করছি আর কি। যাই হোক, মজা করলাম। আসলে ম্যারিনেশনের জন্য যে স্পাইসটা সেটা রেডি করে নিচ্ছিলাম আর কি। যেহেতু বললাম বিরিয়ানি করছি, তো ইলিশটাকে কিন্তু সেই স্পাইসগুলো দিয়েই মেখে নিতে হবে। বেসিক্স কিছু স্পাইসেস, আদা রসুন, লবণ, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর একটু বিরিয়ানির মশলা একটু দিয়ে হালকা করে মেখে নিচ্ছি। মাছের তো খুব বেশি স্পাইসেস কিন্তু লাগবেও না, তাছাড়া ইলিশ মাছের নিজস্ব একটা টেস্ট আছে, আমরা সবাই জানি। খুব বেশি কিছু লাগে না, তবে হ্যাঁ যেগুলো না দিলেই না সেগুলো অবশ্যই দিয়ে নিতে হবে। স্টেপ বাই স্টেপ একটু দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। এই তো পেঁয়াজও কেটে নিলাম, বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। ফিশের বিরিয়ানি বলে কথা, অবশ্যই আমাদের স্পাইসটা খেয়াল রাখতে হবে, ওভারও দেওয়া যাবে না, আবার খুব বেশি কমও দেওয়া যাবে না। যেটুকু দিলে খুব বেশি মজা হয় সেভাবেই করে নিতে হবে। এই তো গোল্ডেন ব্রাউন করে বেরেস্তা হয়ে গিয়েছে। এখানে টমেটো পিউরে করে নিলাম, আর কিছুটা পেঁয়াজ, কিছুটা কাঁচামরিচ আর কিছুটা কাজু বাদাম একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তারপরে এভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা সবাই জানি কষানোর উপরে কিন্তু টেস্টটা ডিপেন্ড করে। তার এই তো ফ্রিজ থেকে ক্রিম ছিল কিছুটা, সেটাকে এনে এখানে দিয়ে দিলাম। তারপর এটা ডিজলভ হয়ে যাচ্ছে। কালারটা এমন রেডিশ হয়েছে কারণ টমেটো পিউরে ছিল আর ছিল চিলি ফ্লেক্স, যার জন্য কালারটা এমন রেডিশ হয়েছে। কিন্তু এরকম কালারটা থাকবে না। এই তো আমি ক্রিমটা দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যেভাবে মাছগুলো ম্যারিনেট করা ছিল ওগুলোকে বিছিয়ে দিচ্ছি খুবই সাবধানে, যাতে করে ভেঙে না যায়। একদম লাস্টলি আমাদেরকে এরকম আস্ত মাছটাই রাখতে হবে। আর এটার যে রেডিশ কালার সেটা এরকম থাকবে না, টমেটোর জন্য এই কালারটা এসেছে। যখন আমি দুধ দিয়ে দিব, দুধের উপরে এটা রান্না হবে, এক ফোঁটা পানিও এখানে ইউজ হচ্ছে না। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ক্রিম, দুধ, এতেই কিন্তু এটা টেস্টটা আসবে। সাথে নাটস আছে কিছুটা, এগুলোতে এটা টেস্টটা আপনার দুর্দান্ত আসে। তো কালারটা কিন্তু সাদা সাদাই হবে একদম মিল্কের জন্য, এখন যেরকম রেড দেখছেন সেরকম থাকবে না। আর আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ মরিচটাকে ব্যালেন্স করে নেবেন। আমি এখানে কাঁচা মরিচ ব্লেন্ড করে দিয়েছিলাম, আর চিলি ফ্লেক্সও কিছুটা অ্যাড করেছি। আর এই তো লবণ, এক টেবিল চামচ চিনিও অ্যাড করে দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা দুধ। দুধের উপরেই এটা রান্না হবে, খুব একটা সময় লাগবে না। ইলিশ মাছ কিন্তু অত বেশি সময় লাগে না। ম্যারিনেট করে রেখেছিলাম, দুধের উপরে এটা হতে থাকুক। এখন দেখেছেন এই যে কালারটা বলেছিলাম না, যে কালারটা কিন্তু ওরকম রেডিশ থাকবে না, হোয়াইটই হয়ে যাবে। কিছুক্ষণ ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে তারপর আপনার চলে যাব পোলাওয়ার প্রিপারেশনে। আর বাচ্চারা যখন আমি এই ধরনের যে কোনো ডিশ রান্না করি, ওদেরকে মনে হয় কি দেখলে যে এখানে কোনো ম্যাজিক শো হচ্ছে। বলে যে দেখে যাও মম, এটা র ছিল, রান্নার পর এটা কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। <laughs> আমারও খুব ভালোই লাগে বাচ্চাদেরকে নিয়ে এভাবে আসলে কুকিং করার সময় ওরা এসে বিভিন্ন কোয়েশ্চেন করে, ছোট ছোট বাচ্চারা ছোট ছোট ব্যাপারে অ্যামেজড হয়ে যায়। <laughs> তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমার ফিশটা হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, পোলাওটাকে আলাদা করে আমি রান্না করব সেই প্রিপারেশনে। চাল আমি আগে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানিকের জন্য। এটা হচ্ছে এটার ফাইনাল লুক। মাছটা কিন্তু একেবারে ডান তেলের উপরে উঠে এসেছে। এখন এটা সাইডে চুলোতে থাকবে। আর পোলাওয়ার চাল এক ঘন্টা আপনারাও ভিজিয়ে রাখবেন, তাতে করে কিন্তু পোলাওয়ের টেস্টটা খুব ভালো আসে, ঝরঝরে হয় এবং সফট হয়। তো এই তো চলে আসলাম পোলাও রান্নার রেসিপিতে। পোলাও রান্না করতে আমরা সবাই জানি গরম মশলা পেঁয়াজের মধ্যে একটু ভেজে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিব, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। তারপর দিয়ে দিব ভিজিয়ে রাখা ধুয়ে রাখা পোলাও চাল। আপনারা চাইলে এখানে বাসমতি রাইসটাও ইউজ করতে পারেন। আমার কাছে চিনি গুঁড়া চালটা বেশি ভালো লাগে, যার জন্য আমি চিনি গুঁড়া চালটাই দিয়েছি। ভেজে নিলাম কিছুক্ষণ, খুবই ঝটপট, একেবারে কি বলবো খুবই সিম্পল, খুবই ঝটপট। মাংস রান্না হতে তো কিছুটা সময় লাগে, বাট ফিশ আমরা সবাই জানি খুবই অল্প সময়ে হয়ে যায়। দুধের উপরে আমি পোলাওটাও করে নিয়েছিলাম। তারপরে এই তো একে একে ঝোল সহ অল্প হালকা কিছু গ্রেভি, ওরকম ঝোল না, একেবারে এটার উপর দিয়ে দিচ্ছি। তারপর বিছিয়ে দিচ্ছি মাছগুলো, দেখতে পাচ্ছেন একদম ভেঙে যায়নি কিন্তু, পুরোপুরি একেবারে ফ্রেশ আস্ত আস্ত মতনই আছে। তার উপর যে বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা এটার উপর দিয়ে দিয়ে দিলাম।
দিয়ে এভাবে এখন কাঁচামরিচ ছড়িয়ে দিব কিছুটা, কিছুটা ঘিও দিয়ে দেওয়া হয়েছে। এখন জাস্ট এটাকে দমে রাখার পালা। দমে আপনি দশ পনেরো মিনিটের মতো রাখবেন, ব্যাস। তারপরে চুলোটা অফ করে সেই অবস্থায় থাকবে আধা ঘন্টা। তারপরে আপনি যখন এটাকে খুলবেন ঢাকনাটা, কি বলবো, মানে দুর্দান্ত টেস্ট, জাস্ট ইয়ামি। চাইলে কিছুটা কেওড়া জলও ছিটিয়ে দিতে পারেন, এতে করে কিন্তু নাইস একটা ফ্লেভার হয়। টাডা, এই হলো এটার ফাইনাল লুক। দেখে তো খুবই লোভনীয় লাগছে। আসলেই আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। তো আপনারা অবশ্যই রান্নাটা দেখে বলবেন, রান্নাটা দেখে বললে তো হবে না, অবশ্যই বাসায় ট্রাই করবেন, করে আমাকে জানাবেন যে এটার রেজাল্ট কেমন আসলো, ঠিক আছে? আর যারা যারা ইতিমধ্যে রান্না করেছেন তারাও চাইলে আমার সঙ্গে আপনাদের রেসিপিটা শেয়ার করতে পারেন। এটা ছিল আমার রেসিপি, আমার ভার্সন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্স তো রইলই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। Thanks for watching.